প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 9 সেপ্টেম্বর মঙ্গলবার রাজ্য জুড়ে প্রবল বজ্রবিদ্যুৎ বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বিভিন্ন শহরগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিরও সতর্কবার্তা রয়েছে। কোন কোন অঞ্চলে ভারী বৃষ্টি হবে, কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাত হবে, সবকিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং যারা যারা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গেও এখন বৃষ্টি একটু কম হলেও পরবর্তী সময়ে কিন্তু বৃষ্টি আবারও বাড়বে। আর দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টিরও সতর্কবার্তা রয়েছে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড়ও থাকতে পারে এবং বাংলাদেশ থেকে শুরু করে গুয়াহাটি, এদিকে ত্রিপুরা থেকে শুরু করে সমগ্র ভারতবর্ষে কিন্তু একটা বন্যা সিচুয়েশন তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমরা দেখব এই মুহূর্তের স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরবো। আবহাওয়ার যে উপগ্রহ চিত্র সেটা আপনাদের কাছে তুলে ধরছি বন্ধুরা। উত্তরবঙ্গে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কিষানগঞ্জ বলুন, এরপরে এদিকে ইসলামপুর বলুন, বিভিন্ন অঞ্চলে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। সবথেকে বৃষ্টিপাত হচ্ছে বিহারসারি, উদয়পুর, মুঙ্গের এইসব অঞ্চলে। তার ভোরবেলা থেকে বৃষ্টি চলছে। উত্তরের জেলাগুলোতে মালদা, ধুলিয়ান, ময়মনসিংহ, কিশোরগঞ্জ থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কলকাতাতে হালকা মেঘাচ্ছন্ন গুমোট ভাব রয়েছে, গরমের উষ্ণতা আমরা লক্ষ্য করতে পারছি। আর বৃষ্টি মোটামুটি দার্জিলিং পরিষ্কার রয়েছে, আলিপুরদুয়ার, কোচবিহার, জয়গাঁও তো বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু শিলিগুড়ি থেকে শুরু করে আমাদের ইউপি পর্যন্ত বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। গোরখপুর একটা অক্ষরেখা প্রভাবে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। আসামের তেজপুর, গুয়াহাটিতেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। চলুন এবার পরবর্তী যে আপডেট আপনাদের কাছে তুলে ধরবো যে কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হতে পারে সেটা আমরা একবার লক্ষ্য করব। আজকে যে মঙ্গলবার মোটামুটি সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত থাকবে। শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, তারপরে এদিকে আমরা লক্ষ্য করতে পারছি দিনাজপুর, আলিপুরদুয়ার, গোয়ালপাড়াতেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তারপরে বৃষ্টি রয়েছে মালদা, মুর্শিদাবাদ, তারপরে এদিকে অমরপাড়া, তারপরে হচ্ছে মাদুরাই, জঙ্গিপুর, ফারাক্কা, তারপরে হচ্ছে বীরহাট, তারপরে হচ্ছে নবাবগঞ্জ, শিবগঞ্জ, আর বাংলাদেশের আক্কেলপুর, নন্দীগ্রাম, ঘোড়াঘাট, ময়মনসিংহ, মৌলভীবাজার, দিনাজপুর, রংপুর, কিষানগঞ্জ, তারপর বঙ্গাইগাঁও, কোচবিহার, ধুবড়ি পর্যন্ত আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি মঙ্গলবার। মঙ্গলবার রাত থেকে আমরা আরও বৃষ্টি লক্ষ্য করতে পারবো উত্তরবঙ্গের জেলাগুলোতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশে। বুধবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ উত্তরবঙ্গে আরও বাড়বে।
এটা আমরা লক্ষ্য করতে পারছি। 11 তারিখ এবং 12 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টিটা কন্টিনিউ করবে। আর 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা হবে। দেখুন, 12 তারিখে সমগ্র কলকাতা, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, বারুইপুর, বঙ্গাইগাঁও, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, কাওয়াখালী থেকে শুরু হয়ে জিংনগর, মিরাজগঞ্জ, ভোলা, বেলচেরসাম, রায়পুর, তারপরে এদিকে শৈলকুপা, যশোর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, সিরসা, সিরাজগঞ্জ, বগুড়া, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, তারপরে হচ্ছে দুমকা, নলহাটি, শিবগঞ্জ, মালদা, সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। 13 তারিখেও আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি বন্ধুরা। 13 তারিখ, 14 তারিখ, 15 থেকে 18 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে সমস্ত জেলাতেই অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি 15, 16 এই সমস্ত দিনগুলোতে উত্তরবঙ্গে ব্যাপক কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 14 তারিখও আমরা ভারী বৃষ্টি পাচ্ছি দক্ষিণবঙ্গে। 14 তারিখও আমরা রবিবার ভারী বৃষ্টি পাচ্ছি। মানে দক্ষিণবঙ্গে যেটা বৃষ্টি সেটা 12 তারিখের থেকে বাড়বে, কন্টিনিউ করবে। 12 তারিখের থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। 12, 16, 17 দেখতে পাচ্ছেন বৃষ্টিটা কিন্তু আমাদের গোটা পশ্চিমবঙ্গে 12 তারিখের পর থেকে বেশি রয়েছে, কিন্তু উত্তরবঙ্গের বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। আজকের আপডেটটা অত বেশি বড় করব না, যতটুকু আপডেট আপনাদেরকে দেওয়া উচিত মোটামুটি সব শর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। 22 তারিখ, 23 তারিখ পর্যন্ত আবহাওয়া অনেকটা পরিষ্কার আসবে, কিন্তু 23 তারিখের দিকে আমরা একটা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 24 তারিখ, 25 তারিখ আশা করা যায় ক্লিয়ার হয়ে যাবে দুর্গাপুজোর সময়, কিন্তু আমরা 24 তারিখ পর্যন্ত বন্ধুরা আমরা ভারী বৃষ্টি উত্তর এবং দক্ষিণবঙ্গে। 12 তারিখের পর থেকে যেগুলো প্যান্ডেল কমপ্লিট হয়নি সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে। আর মোটামুটি পুজোর যে প্রস্তুতি চলছে এখন, এই পুজোর প্রস্তুতি একটু বিঘ্ন ঘটতে পারে। কারণ কি দেখুন, 12 তারিখ পর্যন্ত তো কোনো কিছু হচ্ছে মানে আমাদের দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টি হচ্ছিল না, যা হচ্ছে উত্তরবঙ্গে হচ্ছে। কিন্তু 12 তারিখের পর থেকে কিন্তু আমাদের রাজ্যে আবারও ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা বাড়বে। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর কলকাতার দিকে যেটা বৃষ্টিপাত সেটা বন্ধুরা 12 তারিখে ডেটটা লিখে রাখুন, 12 তারিখের পর থেকে শুক্রবার থেকে আমাদের রাজ্যের দক্ষিণবঙ্গের যে অঞ্চলগুলো রয়েছে সেই সমস্ত অঞ্চলেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি থাকবে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাবে। এতক্ষণ মোটামুটি আমরা যেটা আপডেট দেখলাম বা মালদা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতটা রয়েছে, তারপরে কিন্তু সেরকম বৃষ্টিপাতটা নেই। সেই জিনিসটার কিন্তু পরিবর্তন আসবে এই 12 তারিখের পর থেকে আবার কিন্তু বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আবারও কিন্তু ভোগান্তির শিকার হবে দক্ষিণবঙ্গবাসী। কিন্তু অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে না, সবাই একটু বৃষ্টি চাচ্ছে। যাই হোক, সবাই ভাবছে যে পুজোর সময় বৃষ্টিটা না হলে হয়, তো সবাই চাই, সব বাঙালিরাই চাই যে পুজোতে বৃষ্টিটা যাতে না হয়। প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্য। তো 22-23 তারিখ পর্যন্ত বন্ধুরা একটা খারাপ খবর থাকছে। 23-24 তারিখ পর্যন্ত কন্টিনিউ করছে বৃষ্টিপাত। তারপরে আপডেট এখনো পর্যন্ত আমরা তুলে ধরতে পারছি না, কারণ তারপরে আপডেট আমরা দেখি মোটামুটি 14-15 দিন আপডেট আমরা লক্ষ্য করতে পারি এই সিস্টেমটায়। তারপর তো সিস্টেমটা আমরা দেখতে পারি না, আগামী 2-3 দিন পর থেকে আমরা বলতে পারবো। কিন্তু উত্তরবঙ্গে দুর্যোগ তো বাড়লো, আর দুর্যোগ আরও বাড়বে, যেটা আবহাওয়ার সতর্কবার্তা। গোটা উত্তরবঙ্গে হলুদ সতর্কবার্তা রয়েছে। দেখুন এই কন্টিনিউ এক মাস ধরে এখানে লাল, হলুদ এবং কমলা সতর্কবার্তা চলে আসছে। দেশের পরিস্থিতি অনেকটাই খারাপ, জিনিসপত্রের দাম কিন্তু অনেক বাড়বে। থাইল্যান্ডেও লাল এবং কমলা সতর্কবার্তা জারি হয়েছে, যেটা লক্ষ্য করতে পারছি। চরম পূর্বাভাস বন্ধুরা, চরম পূর্বাভাস যেটা লক্ষ্য করতে পারবো, এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চরম পূর্বাভাসটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে। দেখুন দক্ষিণবঙ্গে তাপমাত্রার দিক দিয়ে অনেকটাই গরম থাকছে, উত্তরের দিকে অতটা গরম কিন্তু আমরা পাচ্ছি না। মালদার দিকে, রায়গঞ্জ থেকে গরম হচ্ছে, তারপরে একদম কলকাতা পর্যন্ত গরম আমরা পাবো, মানে প্রচুর গরম। এটা হলুদ এবং লাল দেখাচ্ছে। 11 তারিখ থেকে গরম থেকে মুক্তি পাবে দক্ষিণবঙ্গবাসী। 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ কদিন কিন্তু সেরকম কোনো গরম পড়বে না। কিন্তু 9 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি খুব শুকনো আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। কিন্তু কলকাতার দিকে আজকে একটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা স্যাটেলাইট চিত্রতে দেখতে পেলাম। তমলুক, খড়গপুর, মজিলপুর, গোসাবা, শ্যামনগর, শ্রীকান্তপুর এই সমস্ত হয়ে খড়গপুর হয়ে পূর্ব মেদিনীপুরে প্রবেশ করবে 10 তারিখ। মোটামুটি 11 তারিখ থেকে দেখুন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। 12 তারিখ থেকে কন্টিনিউ করবে বৃষ্টিপাত। 12 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা কন্টিনিউ করবে। আমি আবারও বলছি 12 তারিখ থেকে বৃষ্টিপাত কন্টিনিউ করবে বন্ধুরা। 12 তারিখ থেকে আমি আবারও বলছি বৃষ্টিপাত কন্টিনিউ করবে। মোটামুটি এই সমস্ত অঞ্চলে আমরা দেখতেই পাচ্ছি যে বৃষ্টিপাত রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে এদিকে মোটামুটি ইসলামপুরের কাছাকাছি একটু বৃষ্টি হতে পারে 9টা 9:30টার পর। 9:30টার পর বৃষ্টি হবে নকশালবাড়ি, তারপরে এদিকে সোনাপুর, ঠাকুরগঞ্জ, এই সমস্ত অঞ্চলে আমরা খুব বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তার সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে। মালদাতেও বৃষ্টিপাত, মেঘলা আকাশ, বৃষ্টিপাত হচ্ছে কিনা অবশ্যই জানান। হালকা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তর দক্ষিণবঙ্গ পরিষ্কার, মেহেরপুর, করিমপুরের কাছে মেঘ প্রবেশ করছে, বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। কিন্তু পরবর্তী সময় মালদাতে আরও ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বন্ধুরা। মালদা জেলাতে, মালদা মুর্শিদাবাদ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজকে, ঠিক আছে। আর যেটা বৃষ্টিপাতের পরিমাণ সেটা আপনাদের কাছে তুলে ধরছি। বৃষ্টিপাতের যে পরিমাণ কতটা থাকবে, বৃষ্টির পরিমাণটা বাড়বে, যেটা আমরা লক্ষ্য করতে পারবো।
কতটা পরিমাণ থাকতে পারে। মোটামুটি আজ এবং কাল মিলে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা ভালোই থাকবে। একদম 23 তারিখ 22 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি প্রায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে। প্রায় যেটা দেখতে পাচ্ছি প্রায় 300-400 মিলিমিটার কাছাকাছি বৃষ্টি, 300, 350, 400 মিলিমিটার কাছাকাছি আমি বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 400 মিলিমিটার বৃষ্টি এই মাসে লক্ষ্য করতে পারছি। তার মানে ধরুন 100 মিলিমিটার 150 মিলিমিটার হবে না, 250 মিলিমিটারও যদি বৃষ্টি হয় সেটাও অনেক। এদিকে বাংলাদেশে মোটামুটি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি 365 মিলিমিটার, আর এদিকে উত্তরবঙ্গে প্রায় 400-500 মিলিমিটার, কলকাতাতে আমরা 100 মিলিমিটার বৃষ্টি পাচ্ছি। তাছাড়া বৃষ্টিপাত এদিকটায় কমবে, বন্যার সিচুয়েশন ঠিক হবে বন্ধুরা। সেরকম ভয়ানক ঘূর্ণিঝড় বা কোনো কিছু এখন আসছে না। পশ্চিমী ঝঞ্ঝা থাকবে, নিম্নচাপ থাকবে, মৌসুমী অক্ষরেখাও এখন সক্রিয় রয়েছে উত্তরবঙ্গের দিকে, হিমালয়ের পাদদেশে, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলে মৌসুমী অক্ষরেখা সৃষ্টি বা ওই অঞ্চলে অনেকদিন বিরাজ করবে, এর প্রভাবে কিন্তু ওখানে কন্টিনিউ করবে বৃষ্টিপাত। তো আশা করি বন্ধুরা বোঝানোর চেষ্টা করলাম, বুঝতে পারলেন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, বজ্র বৃষ্টি যেটা থাকছে, বজ্র বৃষ্টি আমাদেরকে একটু লক্ষ্য করতে হবে যে ঝোড়ো বজ্র বৃষ্টি কোন কোন দিন হতে পারে, সেটা আপনাদের কাছে আবার তুলে ধরছি বন্ধুরা। দেখুন উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে থাকবে, দক্ষিণবঙ্গে 10 তারিখের পর থেকেই থাকবে, মানে 12 তারিখ থেকেই শুরু হয়ে যাবে বৃষ্টিপাত। এখন 12 তারিখ যেয়ে আসবো দক্ষিণবঙ্গে বজ্রপাত শুরু হয়ে যাবে 12 তারিখ শুক্রবার। এখন একদম কলকাতার সংলগ্ন সব অঞ্চলে 12 তারিখ 13 তারিখ থেকে আমরা লক্ষ্য করতে পারছি থাকবে, মানে আবহাওয়ার সিচুয়েশনটা কন্ট্রোলে আসবে। দক্ষিণবঙ্গে অনেকটাই গরম পড়ছে এই কদিন, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। আজকেও খুব গরম থাকবে। আর দক্ষিণবঙ্গের কলকাতাতে আজকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলিতে মাঝারি বৃষ্টি একটা সতর্কবার্তা থাকছে। আমরা লক্ষ্য করতে পারছি 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, ব্যাপক বৃষ্টি রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তো বন্ধুরা আজকের মতো এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।